হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন লোক ছিলেন, যেই রাস্তা দিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেন ওই রাস্তা দিয়ে শয়তানও চলাফেরা করত না। এমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাইতেছেন নবীর দরবারে। যখন রাস্তা দিয়ে হাঁটতেছে, কিছু দূর যাওয়ার পরে দেখেন এক যুবক হাউমাউ করে কান্না করতেছে। ওই যুবকের কাছে গেলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, গিয়ে বললেন, হে যুবক, তুমি কেন এভাবে কান্না করতেছো? তখন ওই যুবক বলতেছেন, হে আমিরুল মুমিনিন, আমি কেন কান্না করতেছি? আমি বড় গুনাহ করে ফেলেছি, এজন্যই আমি কান্না করতেছি। আমি বড় গুনাহগার, আমি এমন বড় গুনাহ করে ফেলেছি যার কারণে আমার চোখে পানি ধরে রাখতে পারতেছি না। হাউমাউ করে যুবক রাস্তায় কান্না করতেছে। এই কান্না দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি চলে আসলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে যখন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে ডেকে বললেন, হে উমর, তুমি তো কান্না করা মানুষ না, তুমি কেন কান্না করতেছো? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যুবকের কান্না আমাকে কান্নাক্ত করেছে। আমি যখন আপনার দরবারে আসতেছি, পথিমধ্যে দেখি এক যুবক হাউমাউ করে কান্না করতেছে। যুবককে আমি জিজ্ঞাসা করলাম, হে যুবক, কেন তুমি কান্না করতেছো? ওই যুবক উত্তরে বলল, ওই যুবক নাকি এমন বড় এক গুনাহ করে ফেলেছে, যার কারণে ওই গুনাহের কারণে ওই যুবক রাস্তায় কান্না করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, বলার পর নবী আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, যাও গিয়ে যাও গিয়ে ওই যুবককে বলো আমার কাছে আসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে পাঠিয়ে দিলেন ওই যুবককে নিয়ে আসার জন্য। যখন তার কাছে গেলেন, গিয়ে বলতেছে আসার জন্য। যখন যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পর তিনি বলতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে যুবক, তুমি কেন এভাবে হাউমাউ করে কান্না করতেছো?
তখন ওই যুবক বলেন, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, হে নবী আমার, আমি বড় গুনাহগার, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, যার কারণে আমি এভাবে কান্না করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কি শিরিক করে ফেলেছো? বলে, না, আমি শিরিক করি নাই। তাহলে তুমি কি করেছো? তাহলে তুমি কি করেছো? তুমি কি কাউকে হত্যা করেছো? বলে, না, আমি কাউকে হত্যা করে নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবককে বললেন, হে যুবক আমার, তুমি কি এমন গুনাহ করেছো? তোমার গুনাহ বড় নাকি আল্লাহ তাআলার আরশ বড়? ওই যুবক বলেন, আমার গুনাহ বড়, আল্লাহর আরশের চাইতে আমার গুনাহ বড়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার গুনাহ বড় নাকি আল্লাহর কুরসি বড়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহর কুরসি চাইতে কি তোমার গুনাহ বড়? ওই যুবক বলতেছে, হ্যাঁ, আমার গুনাহ সবচেয়ে বড়। তখন আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছেন, তাহলে তুমি কি করেছো? তুমি কি কাউকে হত্যা করেছো? বলে, না হুজুর, আমি কাউকে হত্যা করি নাই। তাহলে তুমি কি শিরিক করেছো? বলে, আমি শিরিক করি নাই। তাহলে তুমি কি করেছো? এত বড় গুনাহ করেছো, কি করেছো তুমি? তখন ওই যুবক বলতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী আমার, আমি একজন কাফন চোর। মদিনায় যখন কোনো একজন মৃত মানুষকে যখন কাফন দাফনের ব্যবস্থা করা হয়, যখন তাকে কাফন দেওয়া হয়, দিয়ে যখন চলে আসে, তখন আমি সেই কাফন নিয়ে আমি বাজারে বিক্রি করি। আমার এটাই ছিল আমার নেশা, আমার এটাই ছিল পেশা। আমি এই কাজ করে আমি আমার জীবিকা নির্বাহ করি। কিন্তু আমার মনে ভয়, কয়দিন আগে আমি কয়েকদিন আগে আমি একটি কবরস্থান যখন আমি খনন করি, যখন আমি কবরস্থানে গিয়ে প্রবেশ করলাম, যখন আমি কাফনটা টেনে খুলে ফেললাম, তখন দেখি এক যুবতীর লাশ। ওই যুবতীর লাশ দেখে আমি নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না। শয়তানের দুখাই পড়িয়া, নফসের দুখাই পড়িয়া আমি ওই সুন্দরী রমণী মেয়ের সাথে আমি জিনা লিপ্ত হয়ে গেলাম। যখন আমার কাজ শেষ করলাম, যখন ওই কবরস্থান থেকে যখন আমি কাফন নিয়ে চলে আসতেছি, তখন আমার মনে হয় ওই যুবক বল ডাক দিয়ে বলতেছে, ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, বোনটি আমার ডাক দিয়ে বলতেছে, হে যুবক, তুই কোন গ্রামের যুবক?
আমার আত্মীয় স্বজন আমাকে কত সুন্দর করে এখানে কত সুন্দর করে পবিত্র অবস্থায় আমাকে রেখে গিয়েছে, কালকে কিয়ামতের ময়দানে সকলের সাথে আমি পবিত্র অবস্থায় উঠব। আজ তুই আমাকে উলঙ্গ কইরা, আজ তুই আমাকে নাপাক অবস্থায় রেখে ফেলে যাইতেছ। হে যুবক, তোর কি মরণের ভয় নাই? তুই কি এই কবরস্থানে আসবি না? হে নবী আমার, আমি এত বড় গুনাহ করে ফেলেছি, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবে? এই কথা বলার পর নবী বলতেছেন, হে যুবক, এত বড় গুনাহ কি মানুষে করে? এত বড় অন্যায় কি মানুষে করে? ওই যুবক এই কথা বলার পর, নবী যখন এই কথা বলল, এই কথা বলার পর ওই যুবক দৌড়ে চলে চলে গেলেন এখান থেকে, গিয়ে এক পাহাড়ে গিয়ে কিংবা চল্লিশ দিন পর্যন্ত ওই যুবক সেখানে হাউমাউ করে কান্না করে আর আল্লাহ তাআলাকে গিয়ে বলে, সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে থাকে আর বলতে থাকে, হে আল্লাহ, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি তো আপনারই বান্দা, আপনি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আপনি তো ক্ষমাশীল, আপনি তো ক্ষমা করতে পছন্দ করুন, আমি গুনাহ করতে পছন্দ করি, দয়া করে আপনি আমাকে মাফ করে দেন। এইভাবে যখন ডাকতেছে ডাকতেছে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, এ জিব্রাইল, যাও যাও, গিয়ে আমার হাবিবকে বলো, আমার হাবিবকে প্রশ্ন করবা, গিয়ে বলবা, এক নাম্বার প্রশ্ন করবা রিজিকের মালিককে, দুই নাম্বার প্রশ্ন করবা যে আল্লাহ তাআলা আমাকে বলেছেন আপনাকে প্রশ্ন করার জন্য, দুই নাম্বার প্রশ্ন হলো সমস্ত মানুষের সমস্ত সমস্ত মানুষকে কে ক্ষমা করে। জিব্রাইল আলাইহিস সালাম যখন নবীর দরবারে আসলেন, এসে বলতেছেন, হে নবী আমার, আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করার জন্য পাঠিয়েছেন, আপনাকে বলার জন্য বলেছেন, আমি বলার জন্য, বলেন তো আপনি রিজিকের মালিককে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সহ সমস্ত জীব সমস্ত কিছুর রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। দুই নম্বর প্রশ্ন করলেন, তাহলে বলেন তো আল্লাহ তাআলা সমস্ত মানুষকে সমস্ত জীবকে কে আল্লাহ কে মাফ করে, মাফ করনেওয়ালা কে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবাই তো তো মাফ করবেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হলেন গফফার, আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল, আল্লাহ তাআলাই তো মাফ করেন। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, সুসংবাদ নিয়ে নাও, ওই যুবককে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। যে যুবক আপনার কাছে এসেছিল ওই যুবক আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে পাঠিয়ে দিলেন ওই যুবকের কাছে যাওয়ার জন্য, ওই যুবককে ডেকে আনার জন্য। যখন গেলেন, গিয়ে নিয়ে যখন নিয়ে আসলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যুবক আমার, তুমি কি এমন আমল করেছো যার কারণে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে পাঠালেন এবং বললেন তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছে? কি এমন আমল করলেন? বলে, আমি যখন এখা আপনার কাছ থেকে যখন আপনার দরবার থেকে যখন চলে যাই, সেখানে গিয়ে আমি হাউমাউ করে আল্লাহর দরবারে কান্না করি আর বলি, আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি তো আমাদেরকে ক্ষমা করো, তুমি ছাড়া তো আর কেউ নাই ক্ষমা করার। হে আল্লাহ, আপনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন, আপনি তো আমাকে সৃষ্টি করেছেন, মেহেরবানি করে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। এভাবে যখন কান্না করলাম, আল্লাহ দরবারে কান্না করতেছি, নবী বলেন, হে হে যুবক, সুসংবাদ নিয়ে নাও, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্যই বড় গুনাহ ছোট গুনাহ যতই গুনাহ করেন না কেন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। ক্ষমা চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলার কাছে যদি আমরা বান্দা যদি আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়ে গুনাহের কথা মনে করিয়া আর যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসতে পারি, মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কিছু কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।